Good morning. আজ হচ্ছে সোমবার। সোমবারের এখন বাজে ওই সকাল 9:45টার মতো। সকালবেলা যেরম উঠি সেরম উঠে ঘরের সমস্ত কাজকর্ম সেরে এই এখন তাতান স্কুলে যাবে, আজকে ওর অঙ্ক পরীক্ষা, তো চুলটা বেঁধে দিচ্ছি। আর ও যে মোবাইল দেখছে ভেবো না মোবাইল দেখছে, ও আবার আমাকে বলছে মাম আমি মোবাইল দেখছি, আবার হয়তো সবাই বলবে পরীক্ষা দিতে যাচ্ছে মোবাইল দেখছে না গো, ওই লাস্ট মিনিট সাজেশান পাঠায় না স্যার। তো এখন তো সব কিছুই ফোনে হয়, সমস্ত ব্যাচ থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে সমস্ত কিছু ফোনে পাঠিয়ে দেয়। তো পরীক্ষার আগের দিন তো আর ফোন থেকে লেখা কিংবা জেরক্স কপি বার করা সম্ভব না। তো সেগুলোই ও বলছে মাম আমি স্কুলে গিয়ে খাতাটা একটু চেক করতে পারবো, কিন্তু ফোনটা তো আর পাবো না, তাই ফোনে এগুলো একটু চোখ বুলিয়ে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে দেখ। তো এই তো এবার ও স্কুলে চলে যাবে, এবার আমিও বাকি ঘরের কাজকর্মে হাত দেবো। আর আজ হচ্ছে সেই সোমবার, আজ থেকে 7 দিন আগে মানে গত সোমবার আমাদের এই সময় কি অবস্থা, দৌড়াদৌড়ি করছি জয়কে নিয়ে। আজকের দিনেই সোমবার ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল, দেখতে দেখতে একটা সপ্তাহ কেটে গেল। তো যাই হোক জয়ও তাই বলছিল আজ সেই সোমবার কী অবস্থা, গত সপ্তাহে কী অবস্থা আমাদের। যাই হোক চলো, এসব ভেবে তো আর লাভ নেই। সত্যি কথা বলতে ঘরদোর রোজের রোজ যা যা কাজকর্ম থাকে সবই করছি, সবই গুছিয়ে টুছিয়ে রাখছি, কিন্তু কোথায় যেন আমার মনে হচ্ছে কি আমার ঘরটা খুব অগোছালো, গোছানো না, মানে উল্টোপাল্টা হয়ে রয়েছে, কেন জানি না আমার এরকম মনে হচ্ছে। কিন্তু খুব যে অগোছালো ঘর তাও না, রোজের যা কাজকর্ম, বিছানা তোলা, জামাকাপড় রাখা সবই ঠিকঠাক করছি, ঘরদোর চতুর্দিকে তাকাচ্ছি পরিষ্কারই আছে, কিন্তু কেন কি জানি আমার এটা মনে হচ্ছে খালি যে আমি ঘরের কোনো কাজ করছি না, ঘরদোরটা অগোছালো হয়ে রয়েছে, রান্নাবান্না ঠিকঠাক মতো হচ্ছে না, মানে কেমন যেন একটু ছন্নছাড়া ছন্নছাড়া আমার মনের মধ্যে কাজ করছে, জানি না কেন। তো যাই হোক সকালবেলা উঠে জয়ের সাথে মেসেজ করলাম, কথা টথা বললাম, ও এখন অবধি ঠিকই আছে। তো আমি এই তো ঘরের কাজকর্ম সেরে এই এখন স্নান টান করে চলে এলাম। তবে কি বলতো আজকে না আমার দুপুরে আর রান্না করতে হবে না। রান্না করতে হবে না বলতে গতকালের তো একটু মাংস রয়েছে, মাংস আলু ঝোল সবই রয়েছে, তো ইন্দ্র বলেছে ওই দিয়েই ভাত খাবে। আর তাতান আজকে নিচে খাবে, মার কাছে খাবে বলেছে, তো নিচে ফুলকপি আলুর তরকারি করেছে, ও ভালোবাসে খেতে, তাই জন্য ও নিচেই খেতে যাবে। ও কিন্তু পরীক্ষা দিয়ে চলে এসেছে অলরেডি, এখন প্রায় 2টো 2:30টার মতো বাজে। তো তাতান নিচে গেছিলো খেতে, কিন্তু মা বলছে এখনও ওর হয়নি, আর ভাই বলেছে একসাথে দিদির সাথে খাবে, ভাই এখনও আসেনি স্কুল থেকে, ওরও তো পরীক্ষা চলছে, তো ভাই আসলে একসাথে ও দুজনে খাবে, তাই গিয়েও আবার চলে আসলো। আর আমি আমার জন্য একার জন্য আর কিছু করিনি, ভাত তো করেছিলাম, দুটো আলু ফেলে দিয়েছি, ব্যাস আলু সেদ্ধ দিয়ে গাছের লঙ্কা ছিঁড়ে খেয়ে নিয়েছি, ভালো খেয়েছি। খাওয়া দাওয়া করে একটু দুপুরে রেস্ট করে শুইনি, দুপুরে রেস্ট করেছি, সন্ধ্যাবাতি দিয়ে। এখন আমার কাছে কিছু পার্সেল এসছে, তো সেগুলোই চেক করছিলাম। পার্সেল বলতে এগুলো ব্র্যান্ড থেকে পাঠিয়েছে আর কি, তো 3টে প্রোডাক্ট পাঠিয়েছে, মাথায় চাপ হয়ে গেল, 3টে প্রোডাক্টের 3খানা ভিডিও শর্টস এগুলো করতে হবে। তো দেখা যাক কবে করি, এখন তো সেরকমভাবে মাইন্ড সেট আপ নেই, জানি না, করতে তো হবেই, যা যতই মন খারাপ থাকুক যাই থাকুক, এইসব কাজ তো করতেই হবে। তো সেগুলোই চেক করছিলাম আর ভাবছিলাম যে বড় বড় বাক্সগুলো কি রাখবো না ফেলে দেবো। তারপর ভাবলাম না, ভিডিও না করা পর্যন্ত ফেলবো না, তো রেখে দিয়েছি একটা জায়গায়। এখন এলাম কুকারটাকে ওপরে তুলবো। আমি যত বড় বড় বাসন আছে না, মানে বড় বড় হাঁড়ি কড়াই যেগুলো লাগে না সব সময়, এই বড় কুকারটা এগুলো তো আর সব সময় লাগে না, তো এগুলো আমি ওপরটা তুলে রাখি। আবার যখন লাগে নামিয়ে কাজ করি, আবার মাজা ঘষা হয়ে গেলে ওপরে তুলে রেখে দিই। তো মেনলি এই জায়গাটা করা হয়েছে ওই জন্য, কারণ জায়গা ছোট থাকলে যা হয় আর কি, ওপরে ওপরে এরকম ব্যবস্থা করতে হয়। তো সময় নষ্ট না করে এখন ওই সন্ধ্যে 7টা সাড়ে 7:30টার মতো বাজে, আমি চলে যাব এখন রান্নাঘরে, রাতে রান্নাটা বসাবো। দুদিন আগে আমি মটর ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি করব বলে, কিন্তু করা হয়নি। তো ওই আজকে বার করলাম, এইটা দিয়ে ঘুগনি করব। আর জয়কেও ফোন করেছিলাম যে তুই কি ঘুগনি খাবি? বললো হ্যাঁ খাবো। তো ভাবলাম তাহলে তাড়াতাড়ি করি, তাহলে ওকেও একটু দেওয়া যাবে। তো নর্মালি নিরামিষ ঘুগনি করবো, আর খুব বেশি মশলাপাতি, এমনিতেও আমি ঘুগনি যখন করি খুব বেশি মশলাপাতি দেই না, ওই আদা কাঁচা লঙ্কা দিয়েই করি, আর পরে পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি এগুলো দেওয়া হয়। আমি না আমিষ ঘুগনি আমার একদম ভালো লাগে না পেঁয়াজ রসুন দিয়ে, আমার এই নিরামিষ দিয়ে আদা বাটা দিয়ে যে করে এটাই ভালো লাগে। তো তাই জন্যই বসিয়ে দিয়েছি। আর আজকে আর আমি যাব না, কারণ আমার বাবু একটু রাতের দিকে বেরোবে, একটা কাজের জন্য বেরোবে, তাই জন্য বলেছি বাবুকে যে তুমি তাহলে ফেরার পথে এসো, আমি আর যাবো না, তাহলে একটু ঘুগনি করছি, জয়ের জন্য নিয়ে যেও। বললো ঠিক আছে তাহলে আসবো। এই জন্য আমি আজকে আর বেরোলাম না। তো এখানে মটরটা নুন আর হলুদ দিয়ে 3খানা সিটি দেবো, তাহলে বেশ মটরটা সুন্দর সেদ্ধ হয়, না খুব বেশি গলে যায় আর না বেশি শক্ত থাকে। আর এর আগে তো মটরটা ভেজানোই ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো চলো কুকারে রেডি করে নিয়েছি, এবার গ্যাসে বসিয়ে দিলাম। এবার মশলাপাতিটা বেটে নিচ্ছি, বেটে তারপরে করব। আর তার মধ্যে আবার ইন্দ্র বলেছে ঘুগনি যখন করবে ঘুগনির সাথে আমার রুটি একদম ভালো লাগে না, পরোটা খাবো। বললাম ঠিক আছে, কিন্তু আমার আর তাতানের জন্য রুটিই করব। তো আগে আমি রুটিটা করে রেখে দেবো, কারণ হটপটে রুটি থাকলে এমনি গরম থাকবে, ওটা আমরা খেতে পারবো, কিন্তু পরোটা তো আর করে রাখা যাবে না। তো ওর জন্য ময়দা মেখে রেখে দেবো, ওকে যখন খাবে তখন পরোটা ভেজে দেবো আর কি। তো এদিকে ঘুগনির মশলা কষানো হয়ে গেছে, ঘুগনিটা মানে মটর সেদ্ধ করা জলসহ ঢেলে দেবো, ব্যাস একটু নাড়াচাড়া দিয়ে নেবো, একটু ধনেপাতা কুচি আর ভাজা মশলা দিয়ে দেবো, ঘুগনি রেডি হয়ে যাবে। ঘুগনিটা রেডি করে রেখে দেবো, তারপরে বাবুর যখন সময় হবে আসবে, এসে নিয়ে চলে যাবে। তো এটা একটু মাথায় চাপ ছিল যে টাইম মতো যেন হয়ে যায়, আমার ঘুগনি করার আগে যেন বাবু চলে না আসে। তাহলে আমি দেখলাম না ঠিকই আছে। তার মধ্যে ইন্দ্রবাবুকে একটু কিছু বলতেও পারিনি যে না রুটি করছি একসাথে এটাই খাও, পরোটা খেও না, কারণ দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছিল আগের দিন, তো একটু মন কষাকষি হয়েছিল আর কি। আর কি বলতো, ইন্দ্র একটু মানে ওপরটা একটু খুব কঠোর, ভেতরটা তো নরম, কিন্তু ওপরটা একটু কঠোর, মানে যখন বলে না তখন ও কী বলছে জ্ঞান থাকে না, কিন্তু 2 মিনিট যেতে না যেতেই আবার এসে সরি বলে, মানে এরকম টাইপের মানুষ, আর সঙ্গে সঙ্গে ভুলে যায়। আর আমি হচ্ছে কীরকম, একটা জিনিস নিয়ে গো ধরে বসে রেখে ওটাকে 2-3 দিন চালিয়ে নিয়ে যাবো, কথা বলবো না, মুখ গোমড়া করে রাখবো, এরকম টাইপের। কিন্তু ইন্দ্র আবার এটা পছন্দ করে না, বলে যা হয়েছে হয়েছে, সরি বলে দিচ্ছি, ব্যাস সঙ্গে সঙ্গে মানে মীমাংসা আর কি। আমি ওরকম আমার মীমাংসা করতে পারি না, আমার ওটাকে এক্সটেন্ড করে নিয়ে যেতে হয়। যাক, আমার ক্যারেক্টারটাই এরকম যে আমি কিছু একটা মনে লাগলে না, দুঃখ টুকু পেলে আমি ওটাকে ভেবে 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 মানে ওটাকে বড় করি আর কি। কিন্তু ইন্দ্র কী বলে, এদিকে মনে করো কিছু একটা আমাকে বললো, বলে যেই ওই ঘরে যেতে না যেতেই আবার ঘুরে এসে সরি বলবে। সারাদিনে যে কতবার সরি বলে তার কোনো ঠিক নেই। তো এই তো একটুখানি দুঃখ খারাপ লেগেছিলো, দুঃখ পেয়েছিলাম। আগে যখন এরকম দুঃখ পেতাম না ওর কাছ থেকে, তো কেঁদে ফেলতাম, চোখ থেকে জল বেরোতো আর খুব কষ্ট হতো। মনে হতো কি যে আমি বুঝি সব থেকে <laughs> কষ্টকর মানুষ, আমি সুখী না, আমি খুবই কষ্ট পাচ্ছি, এরকমভাবে কষ্ট দিল। কিন্তু বিশ্বাস করো, জয়ের অ্যাক্সিডেন্টের পর থেকে না এই ব্যাপারগুলো চলে গেছে। এই যে ইন্দ্রর সাথে একটু কথা কাটাকাটি হয়েছিল, ও একটু অন্যরকমভাবে কথা বলেছিল, তখন ভাবলাম কি ইস এরকমভাবে আমাকে বললো, কিন্তু বিশ্বাস করো এক ফোঁটা আমার চোখ থেকে জল বেরোয়নি। কেন জানো তো? মনে হলো কি আমার যে কষ্টটা এটা কিছুই না, জয় যেই কষ্টটা পাচ্ছে সেই কষ্টের কাছে আমার কষ্ট মানে কি বলবো, জিরো না, -0 আর কি। ওর কষ্টের কাছে আমার কষ্ট কিছুই না। এ তো কিছু একটু বলেছে, একটু পরে এসে আবার সরি বলবে, আমাদের দুজনের মিল হয়ে যাবে, আবার ঠিক হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে যা হয় আর কি, আগেও এরকম হয়েছে, এখনও চলছে, ভবিষ্যতেও চলবে, এ তো চলবে। যেই ঘরে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি নেই তার মানে বন্ডিং নেই, আন্ডারস্ট্যান্ডিং নেই, ভালোবাসা নেই, এইসব তো চলবেই। আমি ওকে কিছু খারাপ বলবো, ওর মনে লাগবে, ও আমাকে কিছু খারাপ বলবে, আমার মনে লাগবে, এইভাবেই চলবে। কিন্তু আমি যে কষ্টটা পাই, ও যদি কিছু বলে সেই কষ্টটা আর পাবো না। কারণ ওই যে বললাম, জয়ের কষ্টের কাছে আমার কষ্ট কিচ্ছু না। সেদিনকে জয় কথাটা বলছিল, অনেকে বলে না আমার মানসিক কষ্ট, মানসিক কষ্ট, কিন্তু শারীরিক কষ্ট হতে পাচ্ছে ও এখন নিজে বুঝতে পারছে। বলছে শরীরের কষ্ট থেকে আর কোনো কষ্ট আমার মনে হয় না হতে পারে বলে। মনে হয় কি মানসিক কষ্টকে উতরানো যাবে, কিন্তু আমার শরীরটা যেন সুস্থ থাকে, হাতে পায়ে যেন আমি সুস্থ থাকি। তো যাই হোক, এদিকে বাবু চলে এসছে, আর আমি ঘুগনিটা বেড়ে রেডি করেই রেখেছিলাম, বাবু আসাতেই বাবুকে দিয়ে দিলাম।
আর আমি ভেবেছি বাবু কখন আসবে, বাবু এসছে এখন কটা বাজে জানো? 10:30 বাজে। আমি বলছি বাবা তুমি এত রাত্রে আসবে আমি তো ভাবতেই পারিনি, আমি ভেবেছি তুমি আরও তাড়াতাড়ি আসবে, এই জন্য আমি সাত সকালে রান্না করে রেখে দিয়েছি। বলছে না একটু দেরি হয়ে গেল। ঠিক আছে। তো বাবু বেরিয়ে গেল। আর সত্যি কথা ঘুগনিটা দিতে পেরে আমার বেশ মনটা খুশি খুশি লাগছে যে আজকে যেতে পারলাম না, আজকে কি কিছু নিয়ে যেতে পারলাম না, যাক তবু ভালো রান্নাটা করে তো দিতে তো পারলাম, যে না ও একটু খেতে পারবে। এখন ওই হয় না বসে শুয়ে বসে থাকলে এটা সেটা খেতে ইচ্ছা করে, তো সেটা ভেবেই আর কি এটা সেটা খাবার পাঠানোর চেষ্টা করি। তো এই তো বাবু নিয়ে গেল। আর আমাদের তো রুটি করে ফেলেছি আমি আগেই, আর এখন পরোটা করছি। আর ইন্দ্রবাবুর খোয়াইশ, ও শুধু পরোটা খাবে না, আবার লাচ্ছা পরোটা খাবে। তো তখন ওই একা একা সেটাই ব্যবস্থা করলো, ওই গোছ করে রাখতে হয় না তেল মাখিয়ে তারপর ময়দা গুঁড়ো দিয়ে, তো সেটাই করলো। আর একটা জিনিস কি খেয়াল করেছো, ইন্দ্র কিন্তু গোঁফ দাড়ি সব কেটে ফেলেছে। সেই রাবণের মতো যে গোঁফ হয়ে রয়েছিল সেটা কিন্তু কেটে ফেলেছে। বলছে শীতকালে খুব অসুবিধা হচ্ছে, কেটে ফেলেছে। যাই হোক, আমি বলছি হ্যাঁ এখানে পুরো মুখটাই চেঞ্জ হয়ে গেছে, পুরো অন্য রকম লাগছে দেখতে। তো এই তো আমি এদিকে বেলে দিলাম, আর ও বলছে কি আমি ভাজবো। কেন বলো তো, আমার ভাজার ওপর না ভরসা নেই, জানে আমি মোছা মোছা তেলে অল্প অল্প করে ভাজবো, তাই জন্য পাকামো করে নিজে ভাজতে গেছে, মানে বেশি মানে চুপচুপে তেল দিয়ে ভাজবে আর কি। তোমাদের একটু পর দেখাবো যে পরোটাটা কীভাবে ভেজেছে, তারপর তোমরাই বিচার করো এইভাবে পরোটা ভাজে। আমি তো জানতাম পরোটা সবসময় মোছা মোছা তেলে চামচে করে অল্প অল্প করে তেল দিয়ে পরোটা ভাজে, আর এইটা হচ্ছে মানে কি বলবো লুচি ভাজার মতো, লুচি যেরকম ছাঁকা তেলে ভাজে সেরকম। তোমরা দেখো যে নিচে তেল ফুটছে, বুঝতে পারছো পরোটা কি এরকমভাবে ভাজে? ওই দেখো একসাথে তিনটে না চারটে পরোটা ভাজছে আর নিচে তেলগুলো ফুটছে টকবক করে। ওই দেখো পুরো মনে হয় সাঁতার কাটছে, এইভাবে পরোটা ভাজছে, এটাকে বলে পরোটা ভাজা। আর আমি যেটা ভাজি ওটা নাকি মানে রুটি করা হয় আর কি। তো যাক বাদ দাও, কিছু করার নেই, আমারটাই হয় না বলে নিজেই ভাজা শুরু করে দিয়েছে।
আজকে না একটু লেট হয়ে গেল। ইন্দ্র বললো কি থাক আমাদের পরোটা পরে করো, আগে তোমার বাবু আসুক। দেখা গেলো খেতে বসলাম, তখনই তোমার বাবু আসলো, আর আগে ঘুগনিটা দিয়ে দাও, তারপর আমরা তো ঘরেই আছি, পরে খাবো ওখানে। এই বাবুর জন্য অপেক্ষা করে করে আমাদের আজকে একটু লেট হয়ে গেল। না হলে তো আমি একটু ইদানিং চেষ্টা করছিলাম যে 10টার মধ্যে খেয়ে দিয়ে 11টার মধ্যে যাতে শুয়ে পড়তে পারি, তো সেটা হলো না। এখনই বেজে গেছে 11টা, এখন খেতে বসেছি। আর আমি কিন্তু ঘুগনি খাচ্ছি না, আমি খাচ্ছি আগের দিনের মাংসর একটু ঝোল ছিল। আমি তো একদমই মাংস খাইনি, সেদিন কিন্তু দুপুরে বাড়িতে গিয়ে বাড়িতে খেলাম, আর আজকেও দুপুরে আমি খাইনি, <clears throat> ইন্দ্রই খেয়েছে। তো আমার খুব একটা ইচ্ছাও করছিল না যদিও, তো আমার একটু ঝোল দিয়ে না রুটি খেতেই ভালো লাগে, মাংসের ঝোল দিয়ে রুটি, ভাতের থেকে আমার রুটি খেতে বেশি ভালো লাগে, তাই জন্যই আমি রুটি করে মাংসের ঝোল দিয়ে খেলাম। আর ওরা তো ঘুগনি দিয়েই খেলো। বিয়ের আগে এরকম মা খেতে দিত, খেয়ে দিয়ে উঠে পড়তাম, উঠে গিয়ে ফ্রেশ হয়ে গিয়ে শুয়ে পড়তাম, কিংবা গল্প করতাম, কিংবা যাই খুশি যা। কিন্তু এখন খাওয়া দাওয়ার পরও যে কত কাজ থাকে, বাপরে বাপ, ওদিকে তাতান আবার আমার পিছনে লাগছে। তো চলো দুই ঘরের বিছানা টিছানা আমার হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর টেবিল মুছে ফেললাম। কিন্তু আমার গ্যাসের জায়গার অবস্থাটা খুব খারাপ করে ফেলেছে ইন্দ্র, কারণ ও আবার পরোটাগুলো করে না, ওটা আর শ্যুট করা হয়নি, পরোটাগুলোকে পিটিয়েছে। মানে হয় না দোকানে পেটাই পরোটা বিক্রি হয় না, পরোটাগুলো পেটালে না পরোটাগুলো আরও সফট হয়। তো ভাজার পর ওই গ্যাসের স্ল্যাপের ওপর নামিয়ে রেখে দুই হাত দিয়ে এমন জোরে জোরে পিটিয়েছে, পরোটার যে ইগুলো হয় না, চলটাগুলো যে উঠে আসে না, সেগুলো পুরো রান্নাঘর নিচে ছড়িয়ে ছিটিয়ে একাকার কাণ্ড, পুরো তেল তেল হয়ে গেছে। কাজে রান্নাঘরটা এখন আমাকে ভালো করে না মাজা পর্যন্ত পরিষ্কার না করলে হবে না। এখন যদি ওই জল নেতা দিয়ে মুছি না, নেতাটাও তেলতেলা হয়ে যাবে আর রান্নাঘরটাও হয়ে যাবে। কাজেই এখন আমি এই স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে ভালো করে এই জায়গাটা পরিষ্কার করছি, পুরো তেল তেল হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় কি না ও একটু রান্না করছে, আমার একটু হেল্প হচ্ছে, কিন্তু না গো, এখন মনে হয় কি দূর, ও রান্না না করলেই ভালো। রান্না করা মানে রান্নাঘর পুরো অগোছালো হবে, নোংরা হবে, পরের কাজটা আমার আরও বেশি পরিমাণে বেড়ে যায়। তখন মনে হয় কি দূর, আমি একা একা করি, একা নিজের কাজ নিজে করব, সুন্দরভাবে গুছিয়ে করব, নোংরা কম করব, অগোছালো কম করব, কারণ করতে তো হবে আমাকেই, কাজে আমারটা আমি গুছিয়ে করব। আর ও রান্নাঘরে ঢোকা মানে সমস্ত কিছু এদিক ওদিক উল্টো পাল্টা, যেখান থেকে যেই কৌটো নেবে সেখানে রাখবে না, এদিকেই রেখে দেবে, সেটাকে জায়গা মতো রাখা, প্লাস জায়গা তো নোংরা করবেই, যেমন আজকে করেছে, দুটো পরোটা শুধু গোছ করেছে আর একটু ভাজার পর একটু পিটিয়েছে, ওতেই অবস্থা খারাপ করে দিয়েছে পুরো রান্নাঘরের। এখন এই পুরো পরিষ্কার করলাম সাবান টাবান দিয়ে পরিষ্কার টরিষ্কার করে। আর এঁঠো বাসন যা থাকে আমি ওই গামলার মধ্যে না বাসনগুলো একটু জল ধোয়া করে রাখি, পুরো এঁঠো খাবার সহ বাসন আমি রাখি না, কারণ ওতে পোকামাকড় বেশি হয়, আর পরের দিন ওটা শুকিয়ে গেলে যেই মাজুক ওটা কেমনই লাগে, তাই না? তাই জন্য সঙ্গে সঙ্গে আমরা খাওয়া দাওয়া করে সকালে খাই, দুপুরে খাই, রাতে খাই, যখনই খাই আমি থালা বাসনগুলো ওই আগে সিঙ্কে রাখি, রেখে সিঙ্কটা কলটা চালিয়ে দিই, বাসনগুলো জাস্ট একটু জল ধোয়া ধোয়া করে রেখে তারপর আমি গামলার মধ্যে রাখি। আমি কখনো ওই খাবার সহ এঁঠো সহ কোনোভাবে বাসন রাখি না, তাহলে পরের দিন ও যদি যখন মাজবে একটুখানি ভিজিয়ে মাজলেই পরিষ্কার হয়ে যাবে। খাবার সহ থাকলে পরের দিন এটা কেমন লাগে না। তো এই তো ওদিকটা পরিষ্কার করে যে যার মতো চলে গেছে শুতে। এখন প্রায় 11:30 11:45টার মতো বাজে, কারণ পরিষ্কার টরিষ্কার করতে আমার বেশ খানিকটা সময় লাগলো। আর শীতকালের রুটিন মানেই আমি রাত্রেবেলা মুখ হাত পা ধুয়ে আমি বোরোলিন মাখবো। বোরোলিন আমার চাই চাই, আমাদের দুজনেরই, আমার ইন্দ্র দুজনেরই বোরোলিন ছাড়া শীতকাল আমাদের চলেই না। ও শীতকালে হাত মুখ ধুয়ে বোরোলিন মাখে, আর আমি তো বোরোলিন ছাড়া হবেই না, ঠোঁটে মুখে পুরো বোরোলিন মেখেই শুই প্রত্যেক দিন শীতকালে। তো এটা মেখেই শুয়ে পড়বো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Love you all, good night and tata.